যারা এখন পর্যন্ত nid কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড তৈরি করেননি, তারা কিন্তু যে কোনো সময়ে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ভোটারের জন্য আবেদন করে মাত্র সাত দিনের ভিতরে আপনাদের nid কার্ডটি হাতে পেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আবেদন প্রসেসটি দেখা যাক।
সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে আমাদের লিখতে হবে services dot N I D W dot gov dot B D. এখান থেকে সবার প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। আমরা যেহেতু নতুন ভোটারের জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমরা আবেদন করুন এখানে ক্লিক করে দিব। এরপরে আবেদনকারীর পুরো নাম ইংরেজিতে নির্ভুলভাবে দিতে হবে। নিচে আবেদনকারীর সঠিক জন্মসালটি এখানে বসাতে হবে। দিন, মাস এবং বছরটি বসিয়ে নিলাম। এরপরে নিচের ক্যাপচার কোডটি ভালোভাবে এখানে বসাতে হবে। ক্যাপচার কোডটি বসানো শেষ হলে এখান থেকে বহাল বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের একটি সচল ফোন নাম্বার এখানে দিতে হবে। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে বার্তা পাঠান এখানে ক্লিক করতে হবে। যে নাম্বারটি আপনারা এখন দিলেন সেই নাম্বারে এস এম এসের মাধ্যমে একটা ওটিপি কোড দেওয়া হবে। সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে বহালে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে একটি ইউজার নেম দিতে হবে। ইউজার নেমটি এমন হতে হবে যেখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, কিছু সংখ্যা এর মিশ্রণে হয়। এরপর একটি পাসওয়ার্ড বসাতে হবে। সেম পাসওয়ার্ডটি নিচে পুনরায় বসাতে হবে। এরপরে বহালে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আমাদের একটি প্রোফাইল তৈরি করা কমপ্লিট। এখান থেকে আমরা বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে দিব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে ফর্মটি চলে এসেছে। এখানে ফর্মটি পূরণ করার জন্য আমাদের এডিট বাটনে ক্লিক করে ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে। এখানে নাম বাংলায় দিতে হবে, আমি বাংলায় নাম দিয়ে দিলাম। এরপর লিঙ্গ সিলেক্ট করতে হবে, এরপর রক্তের গ্রুপ সিলেক্ট করতে হবে। এরপরে নিচে জন্ম নিবন্ধন নম্বরটি এখানে দিতে হবে। সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বরটি আমি দিয়ে দিলাম। এরপরে জন্মস্থান দিতে হবে। নিচে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায় এবং পিতার নাম ইংরেজিতে দিতে হবে, আমি বসিয়ে দিলাম। nid দেওয়ার দরকার নাই যেহেতু। নিচে সেমভাবে মাতার নাম বাংলায় এবং মাতার নাম ইংরেজিতে বসাতে হবে। এরপরে বৈবাহিক অবস্থা আমি এখান থেকে বিবাহিত সিলেক্ট করে দিলাম। এরপরে একটু নিচে স্বামীর নামটি দিতে হবে, যেহেতু বিবাহিত সিলেক্ট করছি, সেহেতু স্বামীর নামটি অবশ্যই এখানে দিতে হবে। এরপরে সব ঠিকঠাক থাকলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপরে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। আমি শিক্ষাগত যোগ্যতা যেহেতু নেই সেহেতু নিরক্ষর ক্লিক করে দিলাম। পেশা এখান থেকে গৃহিণী সিলেক্ট করে দিলাম। যেগুলোর পাশে লাল স্টার থাকবে সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। এখান থেকে ধর্ম সিলেক্ট করে দিলাম। এখান থেকে যদি টেলিফোন নাম্বার থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। সব ঠিকঠাক থাকলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপরে আপনারা এখান থেকে ভোটার ঠিকানাটি সিলেক্ট করে দিবেন। আমি বর্তমানে ঠিকানায় ভোট লেখাবো, এজন্য বর্তমানে ক্লিক করে দিব। এরপরে এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা, আর এম ও, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, মৌজা মহল্লা, ইউনিয়ন ওয়ার্ড নং সব কিছুই আমি এখান থেকে কারেকশন করে নিব। এখান থেকে আপনারা আপনাদের ঠিকানাটি সিলেক্ট করে নেবেন। এখানে অনেক গ্রামেই কিন্তু বাসা হোল্ডিং নম্বর নেই, সেহেতু আমি নামের পাশে ভিলা যুক্ত করে দিব। এটা কিন্তু মাস্ট বি লাগবে, এই জন্য আমি নামের পাশে ভিলা যুক্ত করে দিলাম। এরপরে পোস্ট অফিস দিয়ে দিলাম, পোস্ট কোড দিয়ে দিলাম। এখান থেকে ভোটার এরিয়াটি সিলেক্ট করে দিলাম। এরপরে স্থায়ী ঠিকানাটিও সেমভাবে বসিয়ে দিব। আপনারা অবশ্যই কিন্তু ঠিকানাটি ভালোভাবে পূরণ করবেন। দুঃখিত, আমি অবস্থানরত দেশের নাম সিলেক্ট করতে ভুলে গেছিলাম। আমাদের ঠিকানাটি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কাগজপত্রের কোনো প্রয়োজন নেই, আমরা এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। এতক্ষণ যে আমরা তথ্যগুলো দিলাম সেগুলো নিশ্চিত করার জন্য এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে। আমাদের আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এরপর আমরা আবেদন ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নিব। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এই ডাউনলোড ফর্মটি যে কোনো কম্পিউটারের দোকানে বা ফটোকপির দোকানে গিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করা হয়ে গেলে ফর্মের বত্রিশ নম্বর কলামে দেখতে পাবেন বাদ পড়ার কারণ, কী কারণে আপনারা বাদ পড়েছেন সেটি এখানে লিখে দিতে হবে। সেটি হতে পারে এলাকার বাইরে ছিলেন অথবা প্রবাসী ছিলেন অথবা তখন আঠারো বছর পূর্ণ হয়নি। এরপর তেত্রিশ নম্বর কলামের নিচে দেখতে পাবেন আবেদনকারীর স্বাক্ষর, এখানে আপনি আপনার স্বাক্ষরটি দিয়ে দিবেন। এরপরে চৌত্রিশ নম্বর কলামে দেখতে পাবেন শনাক্তকারীর nid নং। শনাক্তকারী বলতে আপনাদের এলাকার যিনি দায়িত্বে আছেন, হতে পারে মেম্বার অথবা চেয়ারম্যান, শহরে হলে কমিশনারের nid নাম্বারটি এখানে বসাতে হবে, পাশে স্বাক্ষরটি নিতে হবে। এরপর ফর্মটি নিয়ে আপনাদের সরাসরি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে। ফর্মটি জমা দেওয়ার আগে এর সাথে আরও কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন আপনাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জন্ম সনদের ফটোকপি, বাবা মায়ের nid কার্ডের সত্যায়িত ফটোকপি, নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র, ব্লাড গ্রুপ টেস্ট রিপোর্ট, গ্রাম পুলিশ বা চৌকিদারি ট্যাক্সের রসিদ,
এছাড়াও আপনাদের বাসা বাড়ির জমির কাগজের ফটোকপি। এ সমস্ত কাগজপত্র জমা দেওয়ার পর তারা আপনাদের একটি নির্দিষ্ট সময় দিবে। সেই সময়ের মধ্যে আপনারা নির্বাচন অফিসে যাবেন। তারা আপনাদের কাছ থেকে আপনাদের ছবি, সিগনেচার এবং ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাদের একটি টোকেন দিবে। সেই টোকেনটি নিয়ে আপনারা সেখান থেকে চলে আসবেন। এরপর এক সপ্তাহের মধ্যে আপনাদের ফোনে এস এম এসের মাধ্যমে আপনার nid নাম্বারটি জানিয়ে দেওয়া হবে। সেই এস এম এসটি দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের nid কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে nid কার্ডটি ডাউনলোড করবেন সেই ভিডিওটি আমার পরের ভিডিওতে দেখতে পাবেন এবং ভিডিওর লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে অথবা প্রয়োজনীয় মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।